ও কত নে নাও, এক হাজার টাকা দিয়ে হইতো না?
পাঁচশো
আরে নেও, নিয়ে তোমার আম্মার কাছে দিবা।
না না।
কেন তোমার ভয় করে? আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হুসাইনের দর্শক শ্রোতা মণ্ডলী, এই কিউট কিউট বাচ্চাগুলোকে দেখলে এইভাবে রাস্তার মধ্যে ভিক্ষা করে খুবই খারাপ লাগে। এই যে বাবুটিকে দেখছেন, ওর নাম হচ্ছে গিয়ে সাবিনা। তার সংসার চালাতে কিন্তু সেও নেমে এসেছে এই রাস্তাতে ভিক্ষা করার জন্য। আমাকে পিছন দিক দিয়ে ডেকে ডেকে বলছে, ভাইয়া আমাকে পাঁচটা টাকা দিবা, আমি রুটি খাবো। শুনে খুবই কষ্ট লাগলো মনটার মধ্যে। তারপরে তাকে যখন জিজ্ঞাসা করলাম যে তোমার কি কি লাগবে, সে বলল ভাইয়া চাল আর ডাল হলেই হবে। তখন তাকে আমি আমার সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করলাম। খুবই কষ্ট লাগে এই বাবুগুলোকে দেখলে রাস্তার মধ্যে। আসো। আসসালামু আলাইকুম, নাম কি তোমার?
সালাম আলাইকুম। সাবিনা।
হ্যাঁ, সাবিনা।
সাবিনা। হুম।
ও সাবিনা, তুমি ভাইয়ের কাছে কি চাইতেছ?
টাকা।
টাকা। কি করবা টাকা দিয়া?
আর রুটি খাইতা।
রুটি খাইতা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাসা কোথায় সাবিনা?
ও না,
অন্য। ও, তোমার ফ্যামিলিতে বা পরিবারে কে কে আছে?
আমার বোন, আমার আম্মা, আমার আব্বা।
তোমার আব্বা। তোমরা কয় ভাই বোন? এদিকে আসো সাবিনা।
আমার আমরা দুই বোন।
দুই বোন। ও, তাহলে এই যে পড়াশোনা করো তুমি কিসে?
জি। টুত করি।
টুথ পড়ো। এই যে টাকা যে দৈনিক ইনকাম করে নিয়ে কার কাছে দেও? তোমার আম্মুর কাছে?
জি।
কত টাকা হয়?
একশো দুইশো দুই।
একশো দুইশো। তোমার আব্বু আম্মু কি করে?
আম্মু অন্য।
কি করে, ভিক্ষাই করে?
হ্যাঁ।
আহারে। তো তোমাদের আব্বু কি করে?
আব্বু খবর ভাঙা।
হ্যাঁ,
আব্বুর খবর ভাঙা গাছ বাচ্চা।
ও গাছে একটু কোমর ভেঙে গেছে। আহারে, এই জন্য তোমাদের এই সংসারটা চালাইতে হয়।
হুম।
হ্যাঁ, তো দৈনিক যে কি করো পরে টাকাগুলো নিয়ে কিনেও
হুম। চালক নেই, বাস নেই।
চাল নেই বাত নেই। তো আজকে কত টাকা হয়েছে এই পর্যন্ত?
আজকে অস নাই, খালি আইছি।
মাত্র আইছো শুধু? হ্যাঁ, ও তাহলে আমার কাছে কি চাইতেছিলা ভাইয়ের কাছে?
হুম। টাকা।
কয় টাকা চাইছিলা?
পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
জি।
পাঁচ টাকা দিলেই হবে?
হবে।
হ্যাঁ, পাঁচ টাকা নিয়ে তুমি খুশি?
হবে। খুশি।
কি করবা পাঁচ টাকা নিয়ে?
রুটি খাইনি।
পাঁচ টাকাতে কিভাবে রুটি খাইবা?
আমার তো পাঁচ টাকা আছে।
কয় টাকা আছে?
পাঁচ টাকা।
ও, আর আমি পাঁচ টাকা দিলেই নিয়ে তুমি সত্যি?
রুটি খাইনি।
হ্যাঁ, রুটি দিয়ে পেট ভরবো?
সত্যি। পারবো।
কেন চাল না বলছো ফ্যামিলির জন্য নিবা?
বাদে নিম।
বাদে নিবা টাকা দলা কইরা।
হ্যাঁ।
দিন শেষে কত টাকা হয় তোমার?
একশো দুইশো।
একশো দুইশো। একশো দুইশো দিলে খুশি তুমি?
খুশি।
হ্যাঁ, কত দিলে খুশি বলো ভাইয়ারে?
খুশি। আপনার মনে হচ্ছে ভাই।
তুমি বলো, বলো বলো তুমি, সমস্যা নাই সাবিনা, বলো ভাইয়ের কাছে বলো, সমস্যা নেই, তুমি বলো, বলো তুমি লজ্জা পায় না, বলো কত দিতাম তোমারে, বলো তুমি বলো, তুমি যত বলবো অত দিয়াম।
না। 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 জি না।
তোমার কত?
বলো।
আমার পাঁচ টাকা দরকার ভাই, পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা? সত্যি? শুধু পাঁচ টাকা দিলে হইব?
হবে।
হ্যাঁ না বলো, তুমি বলো, বলো, আমি বলছি না, তুমি বলো।
হবে। না।
তোমার কি একশো দিলেই তুমি চাল ডাল নিতে পারবা?
জি।
সত্যি? নতুন থেকে নেও তুমি, তোমার কত লাগে নেও তুমি, এনো আছে তো, নেও এদিকে নেও, আমি দিছি তোমার কাছে, নেও, তুমি লজ্জা পায় না, নেও,
না ভাই। জি না, জি না, জি না, জি না ভাই, না।
তোমার কত লাগে নেও।
না।
তোমার বলছি না ভাই, এটা তোমার মানি ব্যাগ, এদিকে দেখো তুমি নাও, কত নেবে নাও, তুমি নাও এদিক থেকে।
জি না ভাই, জি না ভাই, না, না,
এই যে এদিকে একশো টাকা আছে, এদিকে এক হাজার টাকা আছে, এদিকে একশো টাকা আছে, তোমার যেটা ভালো লাগে নাও।
না ভাই, না ভাই, না ভাই।
তুমি বলছো না তুমি চাল ডাল কিনবা, তোমার কি লজ্জা করে, ভয় করে?
আবার আপনাদের লজ্জা ভাই। জি না ভাই, আমার আম্মা তো কাইবা ভাই, ও আম্মা তো কাইবা, আমি তো কোথাও যাইতাম না।
ভয় করতেছে তোমার? কি এর লিগা তুমি যাইতা না?
না।
তোমার কত লাগে নাও, তুমি কি ভয় পাইতেছ?
জি না ভাই। জি।
হ্যাঁ, তোমার এটা মানি ব্যাগ, তুমি ভয় পাইবা না, আমি ভাইয়া তোমাকে দিব, তোমার কত টাকা লাগে তুমি এদিক থেকে নাও।
জি না ভাই।
হাই রে ভয় কর। লিলু, এটা কোনে?
লালা বাজার।
লালাবাজার। ও সিলেটে আইসা প্রতিদিন করে আবার বাড়িতে যাও গা। তুমি সারাদিনে আজকে আর ভিক্ষা করবা না, ঠিক আছে? তোমার আম্মারে নিয়ে তোমার চাল ডাল নিয়ে বাসায় চলে দেবে।
ঠিক আছে, খুশি।
তুমি খুশি? এদিকে একটা হাসি দাও তো, হাসি দাও, হাসি দাও একটা। সাবিনা নিয়া কি নিবা?
বাপ চালনি মতো তরকারি আর কিছু না।
আর আর কিছু না, নিয়ে চলে যাবে বাসায়। হ্যাঁ, আর তোমার আম্মার কাছে নিয়ে টাকাটা দিবা, নাহলে তো নিয়ে নিবো পোলাপানে, ঠিক আছে না? তুমি ভয় পাইছিলা? ভয় পাও কেন? আমি বাই আনছি না তোমার এদিকে ডাক দিয়া, এখন যায়া তোমার আম্মার কাছে দিবা টাকাগুলা।
জি।
হ্যাঁ, সবাই বলো আমার জন্য দোয়া করবেন। তুমি পড়াশোনা করো, তোমার জন্য দোয়া করতে বলো সবাই।
জি। সবাই আমার সাথে দোয়া হইল।
বড় কি হইবা?
বড় হইলে ডাক্তার নাই, বড় হইলে কিতা ম্যাডাম।
হ্যাঁ, ম্যাডাম হইবা? ও, তে এটি নিয়ে।